আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাশ পৃথিবীর মাঝে যার প্রশংসা করে আমাকে বাঁচতে হবে তিনি কে? এই ব্যাপারটি নিয়ে কোরআনে যদি আমরা জিজ্ঞেস করি, এই কোরআন পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া এর ছত্রিশ এবং সাঁইত্রিশ আয়াতে বলে, ফালিল্লাহিল হামদু রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদি রব্বিল আলামিন ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা, যিনি আকাশমণ্ডলীর প্রতিপালক, পৃথিবীর প্রতিপালক এবং জগৎসমূহের প্রতিপালক। আকাশমণ্ডলীয় পৃথিবীতে গৌরব গরিমা তারই জন্য, এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই আল্লাহ তাআলার প্রশংসা করে আমাকে বাঁচতে হবে, আর আমার জীবন মরণ তার জন্য হতে হবে, আমার কুরবানি আমার নামাজ তার জন্য হতে হবে। তবেই তো রাসূলের শিক্ষা হলো, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ছয় নম্বর সূরা আল আনআম এর একশো বাষট্টি নম্বর আয়াত তার প্রমাণ দেয়। তো আপনার আমার জীবন মরণ যদি আল্লাহ তাআলার জন্য হয়, তাহলে আপনি এবং আমি অন্তত কোনো মানুষকে খুন করব না, কোনো মানুষকে গুম করব না, কোনো মানুষকে হত্যা করব না, কোনো মানুষকে অপমান করব না। আর এই কথাগুলি মূলত আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বাংলাদেশের এবং প্রবাসের সমস্ত বাংলাদেশি ভাই বোনদেরকে আমি সব সময় বলি। আল্লাহ আমাদের সবাইকে সত্য কথা বলার এবং আল্লাহ তাআলার প্রশংসা করে জীবন কাটানোর তৌফিক দান করুন।